ট্র্যাকের ভিতরে ভিতরে যে ট্র্যাক সেখানে আমার ফেল আসছে। কেমন হয়েছে জানা, সেট করে লাগাইতে হবে। এটা আপনাদের ভাই আমার টুকটাক শপিং। আমি আরেকটা জিনিস খুশি হয়েছে, আমার বড় ছেলে প্রায় প্রায় বলে, আম্মু তুমি এরকম হলে তোমাকে হ্যাপি
খুবই কিনেছি।
হ্যাঁ।
তাবিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। মনটা একটু খারাপ, <laughs> কেন খারাপ সেটা আমি আপনাদেরকে বলতেছি। এখানে আমি অনেক জিনিস নিয়ে বসছি, হ্যাঁ
কিছু না।
সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে পরে দেখাবো। এটা আমার যে ছোট্ট কিউট মাশাআল্লাহ আমার পাখিটা এসে আমাকে একটু আদর করে দিয়ে গেল। তো মন খারাপ, আপনারা হয়তো গতকালকের ভ্লগটা যারা দেখেছেন তারা অনেকেই জেনে থাকবেন আজকে আমার ড্রাইভিং প্র্যাকটিক্যাল টেস্ট ছিল, যেটাকে বলে জেপিজে টেস্ট। তো সেখানে দুইটা পার্ট থাকে, একটা হলো স্কুলের ভিতরে কয়েকটা ট্র্যাক আছে, 5টা ট্র্যাক আছে, ট্র্যাকের মধ্যে গাড়ি চালাতে হবে, আর সেকেন্ডটা হলো আপনাকে মেন রোডে গাড়ি চালাতে হবে। তো খুবই দুঃখের সাথে বলতেছি যে ট্র্যাকের ভিতরে ভিতরে যে ট্র্যাক সেখানে আমার ফেল আসছে। একটা জায়গায় ওনারা আমার ভুল ধরেছেন। যে জায়গাটায় ভুল ধরেছেন আসলে ওই জায়গাটা সম্পর্কে এটা যে ভুল হতে পারে এটা আমি জানতাম না। এটা আসলে আমি শিখি নাই, আমার ইনস্ট্রাক্টর আমাকে শিখান নাই। যাই হোক, হয়তো বা আমারই ভুল, হয়তো বা না আমারই ভুল, ভুল যেহেতু ধরেছে, নিজের ভুল স্বীকার করার মধ্যে কোনো ইয়ে নাই, আমি ভুল করেছি বলেই ভুল ধরেছেন। আর রোডে যেটা চালাইতে হইছে, রোড টেস্ট যেটা ছিল সেটাতে আমি আলহামদুলিল্লাহ পাশ করেছি, কিন্তু বোথ আমাকে পাশ করতে হবে, একটা দিয়ে পাশ দিয়ে তো আর হবে না। আমাকে সেকেন্ড টাইম আবার এক্সাম দিতে হবে। সেকেন্ড টাইমের ডেটটা আমাকে এখনও দেয়নি, ডেটটা দিলে বলতে পারবো। সেকেন্ড টাইম আমাকে আবার এক্সাম দিতে হবে, যেটাতে আমি আমার ভুল ধরেছে, যেটাতে আমার ফেল আসছে, সেখানে আমাকে সেকেন্ড টাইম আবার দিতে হবে। আমাকে রোডে আর টেস্ট দিতে হবে না। আমি সত্যি কথা বলতে রোড টেস্টটা নিয়ে একটু বেশি টেনশনে ছিলাম, মানে ভাবতেছিলাম যে রোডে তো আমাকে জেপিজে টিচার, যিনি টিচার উনি আমাকে এদিকে ওদিকে যাইতে বলবে, সিগন্যাল এটা ওটা বলবে, আমি হয়তো বা প্যানিক হয়ে যাব বা নার্ভাস হয়ে যাব। তো আলহামদুলিল্লাহ রোডে আমি খুব সুন্দরভাবে খুব স্মুথলি আল্লাহর রহমতে আমি গাড়ি চালাইছি। আমি রোডটা নিয়ে টেনশনে ছিলাম, বাট ওখানে আমার পাশ আসছে, যেটা নিয়ে আমি আসলে ভয় ওইভাবে পাই নাই। আমি ভাবছি যে ট্র্যাক ইনশাল্লাহ ইজিলি আমি শেষ করতে পারবো। তো ওইটাতে আসলে ওনারা ভুল ধরেছেন, তো এই জন্য মনটা খারাপ ছিল, খারাপ লাগাটাই স্বাভাবিক। অবশ্য গর্বের সাথে বলতেছি না, জীবনে আসলে ফেলটা কখনো করি নাই। হ্যাঁ, অনেক সময় নাম্বার কম পাইছি, অনেক সময় দেখা গেছে যে অনেক ক্লাসে ম্যাথে 100-র জায়গায় অনেক সময় 40-45ও পাইছি, কিন্তু ফেল করি নাই, আসলে ফেল কখনো হয় নাই আলহামদুলিল্লাহ। এসএসসি রেজাল্ট 4.56 আমার এসএসসি। তখন মাত্র গ্রেডিং সিস্টেম চালু হয়েছে 2 বছর বা 3 বছর হলো। আমি 2006-এ এসএসসি দিয়েছি, 2006। তো গ্রেডিং সিস্টেম চালু হওয়ার প্রায় 2-3 বছর পরে মনে হয় আমি এসএসসি দিয়েছি, যখন এ গ্রেড বি গ্রেড চালু হলো। তো 4.56 পাইছিলাম আমি ওই সময়, আলহামদুলিল্লাহ। তো ওইটা আল্লাহর রহমতে আমার জন্য ভালোই একটা রেজাল্ট ছিল। তারপরে ইন্টারে গিয়ে আসলে ইন্টারের রেজাল্টটা, ইন্টারে পড়াশোনা ওইভাবে করি নাই, এটা সত্য কথা। খুব একটা পড়াশোনার মনোযোগ ছিল না তখন, হয় নাই। তারপরেও আল্লাহর রহমতে 4.10 পাইছিলাম আমি ইন্টারে, দুইটাতেই আমার এ ছিল। ভার্সিটি লাইফে এসে সত্যি কথা পড়াশোনাটা অনেক সিরিয়াসলি নিয়েছিলাম। ভার্সিটি লাইফে পড়াশোনাটা আমি করেছি। আমার প্রথম সেমিস্টারে সম্ভবত আমি, আমাদের যেহেতু সেমিস্টার ওয়াইজ ছিল, 4 মাসের সেমিস্টার, 4 মাসের সেমিস্টার শেষ হতো, বছরে 3টা সেমিস্টার, 4 বছরে 3 4 12, 12টা সেমিস্টার ছিল আমার বিবিএতে। তো প্রথম সেমিস্টারটাতে আমি শুধুমাত্র মনে হয় 3.53 পাইছিলাম। এরপর থেকে আমি প্রত্যেকটা সেমিস্টারে 4 আউট অফ 4 পয়েন্ট পাইছি এবং আমার টোটাল স্কোর ছিল 3.88, মানে ভালো একটা স্কোর আউট অফ 4, 3.88। তো যাই হোক, ওগুলা আসলে দিয়ে আসছি আল্লাহ রহমতে। ফেল কখনো কোনো ক্লাসে কখনো ফেল হয়নি। কোনো সময় নাম্বার কম পাইছি, হয়তো বা ওই সময় ওই সাবজেক্টটা পড়াশোনা করি নাই, দুষ্টামি করছি, নাম্বার কম পাইছি, ফেল হয় নাই। বাট এখানে এটার এক্সামেও আমি আসলে ফেল করি নাই। এক্সামে আমি আলহামদুলিল্লাহ ভালোই করছিলাম, 50-এ 49 পাইছিলাম, কারণ এটা পড়াশোনা রিলেটেড ছিল। পড়াশোনা রিলেটেডটাতে আমি আমার নিজের প্রতি আমার কনফিডেন্স আছে যে আমি যেভাবেই হোক ইনশাল্লাহ ভালো রেজাল্ট হোক বা পাশ হোক আমি করব। কিন্তু আজকেরটা তো আসলে আমার হাতে না। হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি ক্যান্ডিডেটস, আমি আমার বেস্টটা দিয়েছি, তো ওনাদের কাছে ওটা ভুল মনে হয়েছে। তো ঠিক আছে, যাই হোক, নেক্সট টাইম ইনশাল্লাহ এক্সাম দিব। মেন্টালি প্রিপেয়ার ছিলাম, তারপরেও একটা কনফিডেন্স ছিল যে ইনশাল্লাহ পাশ করে যাব, যদি রোডের যদি কোনো সমস্যা না হয়। তো রোডে আল্লাহ রহমতে সমস্যা হয়নি, এখানে হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আসলে একটা জিনিসে যখন নেমেছি একটা জিনিস শেখার জন্য, ইনশাল্লাহ এটা শেষ করে দেন ঠান্ডা হব বা দেন শেষ হবে আর কি। তো যাই হোক, যেটাই হোক, সারাদিন এভাবেই গেছে। সারাদিনে আজকে একটা সিঙ্গেল ভিডিও নেওয়ার আমি সময় পাইনি। কে ফোন দিছে দেখো তো, দেখো তো আমার ফোনটা নিয়ে এসো তো, কে ফোন দিছে দেখি।
তো আমার শাশুড়ি ফোন দিয়েছিলেন আর কি, শাশুড়ি মা। তো মাকে বললাম পরে কথা বলতেছি। যেটাই হোক আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ নেক্সট টাইম ভালো কিছু হবে। আর আমি একা না, আমার মতো অনেক ক্যান্ডিডেটস কিছু না কিছু ভুল করেছে আজকে। তো এইখানে হলো আমি কিছু জিনিস টেমু থেকে অর্ডার করেছিলাম কয়েকদিন মিলায়ে, আজকের জিনিস না এগুলা, কয়েকদিন মিলায়ে আস্তে আস্তে একটু একটু করে আসছে, জমা হইছে। তো আপনাদের সাথে যে শেয়ার করব সেই টাইমটা পাই নাই। যেটা বলতেছিলাম আজকে 5:30 থেকে আমার দিন শুরু হয়েছে, 5:30টায় ঘুম থেকে উঠছি, বাসা থেকে 6টার সময় বের হয়ে গেছি। তারপরে বাসায় যখন আসছি তখন প্রায় 2:30 মতো বাজে। তখন থেকে সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, অনলি পানি খেয়েছিলাম, কারণ ওই একটা টেনশন বা একটা কিছু থাকলে না খাওয়ারটা আসে না। তো এরপরে বাসায় এসে তো আসলে ফ্রেশ ট্রেশ হইলাম, ঘর টর ক্লিন করলাম, তারপরে একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যার পরে উঠলাম, উঠেই এটা ওটা টুকটাক করতে করতে ভাবলাম যে আপনাদের সাথেও নিউজটা শেয়ার করি। যখন ভালো কিছু হয় সেটা যেমন শেয়ার করি, এটাও খারাপ কিছু বলবো না, অবশ্যই তো ভালো একটা পার্ট। আমি রোডে পাশ করে গেছি আলহামদুলিল্লাহ, যেটা হলো মেইন রোড টেস্ট, যাতে পাশ করে গেছি, বাকিটাতে হয়নি। আপনারা দোয়া করবেন, আল্লাহর রহমত থাকলে ইনশাআল্লাহ হবে। তো এখন আমি আপনাদেরকে জিনিসগুলো দেখাই। এই জিনিসগুলো আসলে এইভাবে দেখাইলে আপনারা বুঝবেন না, আমি আপনাদেরকে ক্যামেরাটা সাথে কাছে এনে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
আলিফ।
আলিফ, আলিফ।
হ্যাঁ, আলিফ আলিফ।
তো এই যে দেখেন আমি কি কি কিনেছি আপনাদেরকে দেখাই। এগুলো সব আমি অনলাইন থেকে শপিং করেছি। আমি এই ব্যাগটা কিনেছি, ব্যাগটা আমি গিফটের জন্য কিনেছি। এখানে কয়েকটা জিনিস আছে যেগুলো গিফট, বাবা হাত দিচ্ছ কেন? এখানে কয়েকটা জিনিস আছে যেগুলো গিফটের জন্য। এই ব্যাগটা খুব সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে, মানে হ্যান্ডমেড একটা ব্যাগ, খুবই সুন্দর। অল্প স্বল্প জিনিসপত্র নেওয়া যাবে, এই যে ভিতরে অল্প স্বল্প না, মোটামুটি অনেক কিছু নেওয়া যাবে। তো এটা একটা গিফটের জন্য। কেমন হয়েছে জানাবেন, কেমন লাগছে ডিজাইনটা, কালারটা। আমি যেরকমটা আশা করেছিলাম একদম ঠিক সেম ওইরকমটাই পেয়েছি। তো এটাকে সাইড করে রাখি, এটা তো দেখাইলাম। তারপরে তোষানের জন্য একটা টিফিন বক্স কিনেছি। তোষানের বাসায় টিফিন বক্স আছে, কিন্তু ওর যে টিফিন বক্সটা আছে সেটাতে একটা সমস্যা হয়ে যায়। ওকে টিফিন যখন আমি দেই তখন নাকি ওর সব মিক্স হয়ে যায়, ওই যে খালি এভাবে এভাবে নাড়ায়। তো এই কারণে আমি এরকম দুই পার্টের একটা টিফিন বক্স অর্ডার করেছিলাম, যাতে করে ওকে এখানে যদি আমি রাইস দেই, উপরে আমি ফ্রুটস ট্রুটস দিলেও মিক্স হবে না আর কি। এটা হলো তোষানের টিফিন বক্স, সেটা খুবই পছন্দ করেছে। আর এই যে এখানে স্পুন আছে, ফর্ক আছে, তো কালারটাও খুব সুন্দর, ভালোই টিফিন বক্সটা। আসলে ওদেরকে তো হোম আগে তোষানকে বেশিরভাগ দেখা যেত টাকা দিয়ে দিতাম, ও ক্যান্টিন থেকে খেয়ে নিত। এখন আমি দুজনকেই বাসার টিফিনটা দেওয়ার চেষ্টা করি সব সময়। তারপর এখানে একটা ব্যাক পেইনের বেল্ট কিনেছি, এটাও গিফটের জন্যই, গিফট করব। এটা না খুলি এরকমই থাক। এই বেল্টগুলো খুবই ভালো, যাদের ব্যাক পেইন আছে বা অনেকক্ষণ ধরে যারা বসে কাজ করেন তাদের জন্য এই টাইপের বেল্টগুলা খুবই খুবই ভালো আর কি। তো এই বেল্টটা কিনেছি।
তারপর এটা না দেখাচ্ছি, এটা পরে দেখাচ্ছি। তারপরে এখানে এটা আমার আগেও ছিল, বাট আমার আগেরটা নষ্ট হয়ে গেছে। এটা যদিও আমি কিনি নাই, এটা টেমু যে অফার দেয় না, যে তিনটা কিনলে দুইটা ফ্রি, এরকম অফারে আমি এটা ফ্রি হিসাবে পেয়েছি। আমি তিনটা প্রোডাক্ট কিনেছি, দুইটা ফ্রি পেয়েছি এরকম আর কি। ওর মধ্যেও তারা লাভ নিয়ে নেয় বলে আর কি ফ্রি। যাই হোক, এটা হলো ডিম পোস্ট করার জন্য আর কি। এটা খুবই সুন্দর। এটা এখানে যে সেট করে লাগাইতে হবে, এটা আপনাদের ভাইয়া আসলে বলবো লাগাইতে, আপনাদের ভাইয়া একটু বাহিরে গেছে, সেট করে লাগাই দিতে হবে আর কি। তো ডিম পোস্ট করার জন্য ইনশাল্লাহ যখন পোস্ট করব তখন আপনারা দেখতে পাবেন। এখানে আবার আমার মনে হয় চিতই পিঠাও বানানো যাবে। তো এটা হলো এই। তারপরে আচ্ছা, এটা হলো একটা ব্যায়ামের ইনস্ট্রুমেন্ট বলতে পারেন। এটা আমি তোষানকে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তোষান আসুক, তোষানকে দিয়ে দেখাচ্ছি। আর এটাও ব্যায়ামেরই, এটা হলো হাতের, এই যে এভাবে এভাবে করে টান দিয়ে দিয়ে করতে হয়। এটা আসলে এভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন কিনা আমি জানি না, এরকম। তারপরে আমি একটা ট্রাইপড কিনেছি। আমার যে ট্রাইপডটা আমি ইউজ করি, আমার এই ট্রাইপডটা কয়দিন ধরে খুব সমস্যা করতেছিল। বাবা এমন করে না, রাখো মা, কসকস আওয়াজ হচ্ছে বাবা।
আমি ইউজ করব।
তো এই ট্রাইপডটা কিনেছি। ট্রাইপডটা আমার কাছে খুবই ভালো এবং খুব মজবুত মনে হলো। এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রাইপড। আসলে যেহেতু ভিডিও করি, ট্রাইপড লাগে, সব সময় তো আর কেউ না কেউ থাকে না আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য। তো ট্রাইপড হলে ভিডিও টিডিও করতে সুবিধা হয়, টুকটাক যাই করি না কেন, এটাই আর কি। তো এটাও সেট করতে হবে, এটা আপনাদের ভাইয়া আসলে বলবো যে সেট করে দিতে। আমিও পারি, বাট সে করে দিলে আমার করতে হবে না, এই আর কি। তো আর আপনাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাই। এটা আমাকে রাশিদা ভাবি গিফট করেছে, কোনো উপলক্ষ না, এমনি গিফট করেছে। এটা হলো, মানে কিনেছি আমি, বাট এটার পেমেন্টটা ভাবি দিয়েছে। এটা একটা ব্যাগ, ব্যাগটা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এটার দাম বলবো না, কারণ এটার দাম বললে আপনারা অবাক হয়ে যাবেন, তাই আমি দামটা না বলি। ব্যাগটা খুব পছন্দ হয়েছে আমার, খুবই সুন্দর একটা ব্যাগ। এই যে এটা সামনের সাইড ব্যাগটার, ব্যাগটা খুলতে হবে এইভাবে। এই যে ব্যাগটা এইভাবে করে এখানে খোলার সিস্টেম আছে, ভিতরে যেভাবে করে লকটা ভিতরে এরকম, খুব বেশি যে ভিতরে জায়গা আছে এমন কিছু না, বাট ব্যাগটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর। এই যে দেখেন বক্স সিস্টেমের ব্যাগ আর কি। তো ভিতরটা এরকম, মোবাইল নেওয়া যাবে, কার্ড টার্ড, টাকা পয়সা টুকটাক নেওয়া যাবে। দুইটা বেল্ট আছে, একটা এরকম এই যে ক্রস বডি বেল্ট যেগুলোকে বলে লং বেল্ট, এরকম একটা বেল্ট আছে, এই যে এটা দিয়ে নেওয়া যাবে। আর এইটা তাবিব আমাকে খুব ডিস্টার্ব করতেছে। আর এরকম তো বেল্ট আছেই, আর এই বেল্টটা তো আছেই, এই যে এই বেল্টটা তো আছেই, এই যে এরকম বেল্ট। এই তো, এই হলো আমার টুকটাক শপিং। আমি আরেকটা জিনিস কিনেছি, আমার জীবনে প্রথম আমি এই টাইপের কোনো জিনিস অনলাইন থেকে কিনলাম। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভালো লাগছে দেখে, কিনতে ভালো লাগছে, আমি কিনছি। আল্লাহ যদি আমাকে তৌফিকে দেয় জিনিসটা কন্টিনিউ করে পড়ার, আমি যদি পড়তে পারি তাহলে ইনশাআল্লাহ আমি জিনিসটা কন্টিনিউয়াসলি ইনশাআল্লাহ পড়বো। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখাচ্ছি কি কিনেছি। তো আমি একটা নেকআপ কিনেছি। আমি কিন্তু একসময় নেকআপ পরতাম। আমি যে স্কুলে পড়েছি, আমার স্কুলটা ছিল ইসলামিক স্কুল। তো ওই স্কুলে আমাদেরকে নেকআপ পরে যেতে হতো। ক্লাস 6 থেকে নেকআপটা ম্যান্ডাটরি ছিল। স্কুলটা ছিল ক্লাস 6 থেকে 10 পর্যন্ত। আপনারা সবাই চিনে থাকবেন, বান্দরবনের খুবই রিনাউন্ড স্কুল আল ফারুক ইনস্টিটিউট বান্দরবান আমার স্কুল। 6 থেকে এসএসসি পর্যন্ত আমি ওখানেই পড়াশোনা করেছি। এবং ওইখানে আমাদের একজন হুজুর ছিলেন, ইমাম হুজুর। হুজুর খুবই ভালো মানুষ এবং উনি আমাদের জন্য নেকআপটা ম্যান্ডাটরি রেখেছিলেন। তো আমি নেকআপ পরতাম। তো এই নেকআপটা আমার অনলাইনে দেখে খুবই ভালো লাগছে। আসলে ইচ্ছা আছে ইনশাআল্লাহ, আল্লাহ যদি নসিবে হেদায়েত দান করে নেকআপটা ধরে ফেলার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোয়া করবেন। আমি চেষ্টা করব একটু একটু করে, মানুষ চেষ্টা করলে সবই পারে। তো আমার এই নেকআপটা দেখে এত ভালো লাগছে। আমার কেমন লাগছে আম্মুকে?
ভালো।
আমার বড় ছেলে তো দেখে খুবই খুশি হয়েছে। আমার বড় ছেলে প্রায় প্রায় বলে, আম্মু তুমি এরকম হলে তোমাকে বেশি সুন্দর লাগে, তোমাকে নানুর মতো লাগে। তো আমি এটা কিনছি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আসলে পর্দাটা তো আমাদের মুসলিমদের মেয়েদের জন্য ফরজ, পর্দা করা। আল্লাহ কখন কাকে কিভাবে হেদায়েত করবেন আল্লাহ ছাড়া কেউ জানেন না। তো একটু একটু করে চেষ্টা করলে আল্লাহ ইনশাআল্লাহ, আপনি এক পা বাড়ালে আল্লাহ আপনাকে দুই পা এগিয়ে দিবে সামনের দিকে। তো চেষ্টাটা যদি থাকে, তো আমার এটা ভালো লেগেছে। আমার এত কিছু কিনি, তার মধ্যে শপিং যখন করতে গেছি, এই জিনিসটা যখন দেখছি, দেখে আমার কাছে আসলে ভালো লাগছে। এটা খুব নর্মাল একটা জিনিস, আমি জানি না কেন আমার হঠাৎ করে খুব ভালো লাগছে। তখন মনে হইলো আমি একটা কিনি, কিনে রাখি। একটু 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 করে অভ্যাস করার চেষ্টা মন থেকে আছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সাহায্য করেন, আমি যেন পারি। তো কেমন লাগছে এটা পরে নতুনভাবে, কেমন লাগতেছে দেখতে? আমি নর্মালি আমার খিমারের মেকআপটা আমি কিন্তু প্রায় পরি। আবার এখন মাস্কটাও মোটামুটি পরাটা একদম মানে ম্যান্ডাটরি আর কি। তখন দেখা যাবে এটা এরকম মেকআপ পরলে মাস্ক না পরলেও চলবে। তো আর এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি তোষানকে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা ব্যায়ামের ইনস্ট্রুমেন্ট, এটা দিয়ে ব্যায়াম করা যাবে। তো এটা আমি, তুমি পারবা?
আমাকে দেখাবা? হ্যাঁ।
ওকে নাও, তাবিব দেখাবে আপনাদেরকে।
এই তাবিব দেখাচ্ছে, হ্যাঁ আসলে এভাবেই যে পায়ের মধ্যে দিয়ে এভাবে ঢুকাই দিয়ে পা এ করে এই যে এটা ধরে টান টান টেনে টেনে এরকম করে আপনি শুয়েও ব্যায়াম করতে পারবেন, বসেও চেয়ার এরকম ব্যায়াম করতে পারবেন। এটা হলো ব্যায়ামের আর কি। তো তাবিব আপনাদেরকে দেখাইলো। তাবিব মাশাল্লাহ কত কিছু পারে বাচ্চাটা, মাশাল্লাহ বিগ হয়ে গেছে। হ্যাপি তাবিব, আম্মু যে ফেল হয়ে গেল তাহলে কি হবে এখন?
হ্যাঁ, এখন আবার যাবো টুমরো এন্ড তারপরে গুড হবো।
হ্যাঁ গুড হবো।
হ্যাঁ,
আচ্ছা, সে বলতেছে টুমোরো আবার যাবা, সে তো জানে না যে টুমোরো পরীক্ষা না।
I believe you.
কি বাবা, কি কি Leave you?
I believe you. Yeah.
কি লিভ you কি? I will leave you কি বুঝলাম না।
Like ওই মানে আমি believe you.
O believe you, believe you, আচ্ছা।
Yeah, I will believe you to win in your math test.
O yeah understand, understand. আমি মনে করছি তুমি বলছো লিভ you, সে বলতেছে I will believe you আম্মু, মানে সে আমাকে বিশ্বাস করে যে আমি পাশ করবো ইনশাল্লাহ। কত বড় একটা কমপ্লিমেন্ট, মাশাল্লাহ মাশাল্লাহ। দোয়া করবেন। হ্যাঁ বাবা থাক, তোমার আর ব্যায়াম করতে হবে না, তোমার শরীর এমনি কিছু নাই। এটা এইভাবে আসলে ইউজ হয়, সে আপনাদেরকে দেখাই দিল। আর এটারও ইউজ আছে, এটার ইউজ সে পারবে না। তোষান আব্বু, এটার ইউজ তুমি দেখাও তো মা, এটা কিভাবে ইউজ করে, এটার ইউজটা দেখাও তো, এটা কিভাবে ইউজ করতে হবে। তাবিব এটা দেখাইছে, তুমি এটা দেখাও। ওই টুকটাক বাসায় যদি ব্যায়াম ট্যায়াম করি সেই জন্য শখ করে কেনা আর কি। হ্যাঁ, এটা এইভাবে করলে পিছনে জন্য, পিছনে ব্যাক পেন টেন থাকলে এটার জন্য সুবিধা। আস্তে আস্তে বয়স হচ্ছে, 40-এর কাছাকাছি চলে আসতেছি, 37 চলতেছে, সো এগুলা টুকটাক একটু দরকার আসলে। তোষান তোমার কেমন লাগতেছে, তোমার আম্মু যে একটু ফেল করলো, কেমন লাগতেছে বাবা?
হ্যাঁ, নর্মাল।
নর্মাল,
Maya said I
হইতেও পারে, হইতেও পারে।
একটাতে পাশ করছে আম্মু, হইতেও পারে। তোমার কি মনে হয় নেক্সট টাইম আম্মু পাশ করবো ইনশাল্লাহ?
Maya said I believe you.
No, that's cringe.
Say I believe you.
না, ও বলতেছে আম্মু I believe you, তাই বলতেছে।
I don't want to say.
Why?
ও বলতেছে কি বলে, I will believe in you.
হ্যাঁ, সে বলতেছে আম্মু আমি তোমাকে, তুমি কি বলবা তাহলে?
আমি বলবো না।
তুমি আম্মুর জন্য একটা বেস্ট উইশেস দাও।
I believe
Okay okay okay, he or she?
he will win his test.
I don't have anything.
She.
She, okay,
No
Yeah.
no comment. <laughs>
no comment. আচ্ছা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.